আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি এসেছি হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে। হযরত খান জাহান আলীর মাজার শরীফ বাগেরহাট জেলা সদর হতে প্রায় চার কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ হতে প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার দক্ষিণ পূর্বে। তো আমরা এখানে গেট থেকে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি দুই সাইডে আতরের দোকান। তো আমরা ভিডিও করতেছি দেখে আমাদেরকে দোকানদার ডাক দিয়ে আতর লাগিয়ে দিল, তারপরে অনেক কিছু সাথে দিয়ে দিল, বলতেছে এগুলো মাজারে দিয়ে দিন আপনারা। তো এইসব মাজারে দেওয়া কতটুকু যৌক্তিক আমি জানি না। আমরা এখানে ফার্স্ট টাইম আসছি। তো মাজারে প্রবেশ করার পর দুই সাইডের রাস্তার পাশে অনেক রকমের দোকান ছিল। কুয়াকাটা কক্সবাজার যেরকম বিভিন্ন রকমের আচার অনেক কিছু পাওয়া যায়, তো এখানেও সেরকম দোকান। তারপর এখানে হচ্ছে মেইন গেট। তো এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি হাতের ডাইন সাইডে যেটা দেখতে পারতেছেন ওইটাই হচ্ছে আমাদের খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তো আমরা তারপরে সামনের দিকে আরো এগিয়ে যাই। ওখানে একটা বড় দিঘি আছে নাকি, ওখানে মাছ আছে, কুমির আছে, তো ওইগুলো আমরা দেখতে যাচ্ছি। ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি সামনে অনেক বড় দিঘি, এখানে অনেক মানুষজন আছে এখনো দেখতে আসছে সবাই। তো ওইখান থেকে আমরা বিশাল একটা দিঘি দেখতে পারতেছি চোখের সামনে। তো এই দিঘিতেও নাকি একসময় একটা বড় কুমির ছিল, তো এখন নাকি নাই কুমিরটা। তো এখানে অনেক মাছ আছে, তো এখানে দেখতে পারতেছেন অনেক রকমের মাছ, বিভিন্ন রকমের মাছ এখানে আইসা ভাসতেছে। অনেকে এখানে খাবার কিনে কিনে মাছকে খাওয়াচ্ছে, আর মাছগুলো এখানে এসে লাফালাফি করতেছে, দেখতে অসাধারণ লাগতেছে। এই দিঘিটা অনেক বড় একটা দিঘি, এখানে অনেক রকমের হাজার হাজার মাছ আছে এখানে জিয়ানো। তো এখান থেকে মাছ দেখার পরে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে যাই। তো এখানে অনেক বড় সিঁড়ি দিয়ে ঘাটলা বাঁধানো, অনেকে এসে এখানে গোসল করে যায়। তো আমরা এখন মাজারের ভিতরে প্রবেশ করব। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এখানেই শুয়ে আছেন, তো আমরা তার কবর জিয়ারাত করব ভিতরে ঢুকে। ভিতরে প্রবেশ করার সময় এখানে খাদেমরা বলতেছে ক্যামেরা দেখে যে ভিতরে নাকি ভিডিও করা যাবে না কোনো রকম। তারপর আমরা ক্যামেরা অফ করে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পর আমরা আসছে একটা গোপন ক্যামেরা দিয়ে ভিতরে একটুখানি ভিডিও করি। এখানে ওই যে কালো আরবি লেখা এখানে দেখতে পারতেছেন, তো ওইখানে হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির কবর। তো এটাই হচ্ছে মূলত মেইন মাজার। তো এখানে আমরা ভিডিওটা অল্প একটু করি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটাকে একটা ফলো করে রাখুন সবার আগে ভিডিওগুলো দেখতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।